কি টেস্ট, দারুণ টেস্ট।
ওখানে বলতে হবে না, এখানে যেরকম।
Hello everyone, good morning. এখন বাজে ঘড়িতে ঠিক সকাল 6টা আর আমরা বেরিয়ে পড়েছি খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে পূর্ব মেদিনীপুর থেকে কিছু মানুষ আসে এই শীতের সময় খেজুর গুড়, খেজুর রস বিক্রি করতে। তো যাচ্ছি সেখানে। তো
খানিকক্ষণ অপেক্ষার পরেই তারা কিন্তু খেজুর গাছ থেকে নিয়ে এলো একদম টাটকা খেজুর রস। তো সেটাকেই কিন্তু তারা এরপর গুড় বানাবে। আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো প্রসেসটাই কিন্তু দেখব। যেহেতু আমরা প্রথমে খেজুর রসটা খাবো, একদম কাঁচা খেজুর রস, সেই জন্য কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের সঙ্গে অনেকেই কিন্তু রয়েছে এখানে।
হাতে ব্যথা থাকলে
গালে নিয়ে বলি দুধ কা গ্লাস হো গয়া।
এই ভিডিও করছি তো।
ঘোরো।
হেভি টেস্ট, দারুণ টেস্ট। দেখো।
ফাইন আছে এবারে।
কি বলছো রে ভাই?
তো এবার আমি খাবো।
দেখো রস ফেলে নিয়েছে কি রাতে।
খেজুর রস থেকে কিভাবে খেজুর গুড় বানানো হয় সেটাই দেখো আমরা একদম লাইভ কিন্তু দেখতে পাচ্ছি। আগে কোনোদিনও দেখিনি, সেই জন্য কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। এখানে কিন্তু তার পুরো প্রসেসিংটাই কিন্তু করছে। খেজুরের গুড় কিনবো বলে কিন্তু তারা আমাদের প্রথমে খেজুর গুড় একটু টেস্ট করতে দিল। তো চলো খেয়ে দেখা যাক।
সপ্তাহে একদিন হয়, সপ্তাহে একদিন হয়।
আরে মারাত্মক টেস্ট আছে, কি
সপ্তাহে একদিন হয়।
খাবে?
ঠান্ডা করে আরো
নিয়ে যাবো এখান থেকে, একটু আর একটা মিনিট ঠান্ডা পড়ুক।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বলতে হবে না, এখানে যেরকম দামে মাল নেবো সেরকম ভাবে 40 টাকা পিস। ওরা কোনো গাছ জিরো থাকে না।
সেটা খাওয়ার পর এটা মুখে লাগবে। খুব খারাপ না, ভালো।
ভালো না খাও।
ওটা কোনো জিরো থাকে না। হ্যাঁ।
ঘরটা কি সুন্দর বানিয়েছো, ঘরটা কি সুন্দর বানিয়েছো।
ওই 3 মাস থাকতে হয় তো ঘরটাকে বানাইতে হয় না, ঠান্ডার সময় না।
হ্যাঁ,
ফোন পে রে কিউআর কোড লাগানো।
অবশ্যই সব কিছু ফ্যাসিলিটি এখানে রাখতে হবে।
সেটাও গাঢ় আছে।
এ হবে না।
তো চলো আমরা একদম সকাল সকাল খেজুরের রসও খেলাম, সাথে কিন্তু খেজুর গুঁড়ো নিয়ে নিলাম বাড়ির জন্য। এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।